বিদ্যা, বিদ্যা মানে যেটা মুখস্থ করা যায়, কণ্ঠস্থ করা যায়, এটার নাম কি? বিদ্যা। আর শিক্ষা কার নাম? শিক্ষা আলাদা জিনিস। শিক্ষক, শিক্ষক লিখতে গেলে কটা অক্ষর ব্যবহার করা হয়? তিনটে। তালবস্যয় হস্যি, ডবল খ, ওটাকে একটা খ ধরুন, তারপরে ক, তাই তো? তালবস্যয় হস্যি, এইটার মানে হচ্ছে শিষ্টাচার। খ, খ দিয়ে হচ্ছে ক্ষমাশীলতা, তারপর আছে ক, ক দিয়ে হচ্ছে কর্তব্যপরায়ণ, অর্থাৎ দায়িত্বশীল। তাহলে শিক্ষক মানে তিনটে জিনিস তার ভিতরে থাকতে হবে। কটা? কটা? তিনটা। এক, ভদ্র আচরণ। দুই, ক্ষমা করার প্র্যাকটিস থাকতে হবে। তিন, দায়িত্বশীল মানুষ হতে হবে। এই তিনটের সমন্বয়ের নাম হলো কি? শিক্ষক। এইবার আপনাকে একটা কথা বলি, কোন শিক্ষাটা আসল শিক্ষা? আচ্ছা, দেখবেন বিডিও বাবু যে ঘরে বসে থাকে, ওই ঘরটা দেখবেন লেখা আছে নো স্মোকিং, ধূমপান করিবেন না। বিডিও বাবু লিখেছে কেন? নয় কেউ কোনোদিন খেয়েছিল, আর নয় ওই ঘরটাতে ধূমপান করার সম্ভাবনা আছে, তাই না? এই জন্য লিখেছে আগে থেকে ধূমপান করিবেন না। আপনি আইসি যে রুমে বসে থাকে থানাতে, ওই রুমে দেখবেন লেখা আছে নো স্মোকিং, ধূমপান করবেন না। নয় কেউ ঢুকে গিয়ে ভুল করে খেয়েছে, আর নয় খাবার সম্ভাবনা আছে, এই কারণে আইসি আগে থেকে সাবধান করেছে ধূমপান করিবেন না। এবার আপনাকে একটা কথা বলছি, আইসি যে চেয়ারটায় বসেছে, আচ্ছা বলুন তো কটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে? আপনার বেটা যখন ক্লাস 8-এ যখন পড়ে, এখন ধরে নেন কটা বই আছে? মিনিমাম 10টা। আর ও যে ব্যাগে করে বইগুলো নিয়ে যায়, ক্লাস 7-8 পর্যন্ত এখন তো খেতে দিচ্ছে স্কুলে, ওর ওই থালা বাসন আর বইপত্র ওজন করলে মোটামুটি 15 কেজি হবে, তাই না? এই 15 কেজি বইয়ের ভিতরে এক জায়গাতে কোথাও লেখা নেই যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা কোথাও লেখা নেই। অথচ ওর সাবজেক্ট হচ্ছে 10টা। তার মানে ধূমপান যদি কোনো মানুষের সামনে কেউ করে, এটা অভদ্রতা না ভদ্রতা?
অভদ্রতা। অভদ্রতা তার একটা বাস্তবতা হচ্ছে এই, অনেক মানুষ দেখেছে আমাকে দেখে বিড়ি টানছিল, এরকম করে লুকিয়ে রাখছে। এটা যদি ভদ্র হবে, আমি মমতাজুল ইসলাম এক গ্লাস পানি পান করব, সবার সামনে এখন করতে পারবো কি পারবো না? পারবো। এখন যদি বলি ভাই একটা বিড়ি দাও তো টানি, সবার সামনে টানা যাবে? যাবে না। তার মানে এটা নিষিদ্ধ এবং অভদ্রতা, তাই তো? তার মানে এ আইসি অফিসার হতে যত ক্লাস পড়াশুনো করেছে, ধূমপান একটা মানুষের জন্য কতটা ক্ষতিকারক, সামাজিক ভাবে কতটা অপরাধ, সাংসারিক ভাবে অর্থ কতটা অপচয়, একটা বইয়ের ভিতরে বলা হয়নি। এবার আপনাকে আমি মমতাজুল ইসলাম আবার বলছি, আচ্ছা আপনি পৃথিবীর কথা বাদ দেন, মুর্শিদাবাদ জেলায় যত মাদ্রাসা আছে, কোন মাদ্রাসার গেটে, কোন মসজিদের গেটে লেখা আছে দেখেছেন ধূমপান করিবেন না? যারা থাকলে হাত তুলুন। আছে মসজিদ মাদ্রাসার গেটে? নাম্বার 2, মসজিদ মাদ্রাসা পরিচালনা কারা করে? আলেমরা, তাই তো? এইবার আপনাকে বলছি, আলেমরা মাত্র দুটি বই পড়ে 11-12 বছরে আলেম হয়। কটি সাবজেক্ট? দুটি। এক আল্লাহর কোরআন, দুই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী, তার নাম হাদিস। এই দুইটি সাবজেক্ট পড়ে যারা আলেম হয়েছে, এরা চালায় মাদ্রাসা, এরা চালায় মসজিদ, তাই তো? এইবার আপনাকে বলছি, এরা এমন এক শিক্ষায় শিক্ষিত, এরা এমন এক সাবজেক্টের উপরে পারদর্শিকতা অর্জন করেছে যে সাবজেক্টের ভিতরে সামাজিক প্রতিটা ক্ষতির দিকের কথা আল্লাহ বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বলেছেন কি বলেনি? বলেছেন। প্রত্যেক ভদ্রতা এবং অভদ্রতাকে ডিভাইডেড করে দিয়েছেন কি করেননি? করেছেন। তার মানে এইটা হচ্ছে আসল শিক্ষা। আর এইগুলো যা শিখছে ব্যারিস্টার, মাস্টার, উকিল, হাকিম, জজ, যা করছে এগুলো কি? এগুলো বিদ্যা, বিদ্যা। শিক্ষা কি? আল কোরআন, তাই না? এইবার আপনাকে একটা কথা বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আর মাদ্রাসার যারা আছেন এরা আমার উপরে খেপে যাবে আমি বুঝতে পারছি, তবে খেপে গেলেও আমি আগে থেকে কান ধরে নিচ্ছি, আর কোনোদিন আসবো না তাও ভালো, তবে বোম বাস্টিং করে দিয়েই তবে যাবো। কি বললাম বুঝলেন না? তাতে কার রাগ হলো, কার জ্বালা ধরলো, আমার কিছু করার নেই। আমি মমতাজুল ইসলাম এমন ধরনের বক্তা, বেশি হাদিস কোরআন জানি না, তবে অল্প যাই জানি, সাপের মুখে চুমা দিই না আর ব্যাঙের মুখেও চুমা খাই না।
চোরকে বলি না চুরি কর, আর বাড়িওয়ালাকে বলি জেগে বসে থাক। এ কথার লোক আমি নয়। নয় ইসপার নয় উসপার, দুটার মধ্যে একটা হবে। চলুন আল্লাহর ভাষাতে একবার জেনে নেন শিক্ষিত কারা, অশিক্ষিত কারা। আল্লাহ কি বলছে। আমার আগে যে ছেলেটা মাদ্রাসার বক্তব্য রেখেছে, ও আমি তো ইংলিশ টিংলিশ অত বেশি বুঝতে পারি না, তবে কোরআনের আয়াতগুলো ভালো বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, নবী আপনি বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, এরা কি সমান? কথা বলুন, এরা সমান নয়। বলুন তো আল্লাহ এখানে কি জানার কথা বললেন?
শিক্ষা।
এই হটাপটা করে পাগলের মতো বকিও না। আল্লাহ এখানে কি জানার কথা বললেন? আল্লাহ তাআলা বলছেন, আবার বলছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, তারা উভয় কি সমান? সমান নয়। আল্লাহ কি জানার কথা বললেন? আল কোরআন। কি আল কোরআন? আল্লাহ বলছে যারা এটা জানে এরা শিক্ষিত, যারা এটা জানে না এরা জি অশিক্ষিত। চলুন কোরআনের আরেকটু ভিতরে ঢোকা যাক। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ বলছে, নবী বলুন, যারা চোখ নেই আর যাদের চোখ আছে এরা কি দুজন সমান? আচ্ছা বলুন, অন্ধ আর চোখ ওয়ালা লোক সমান? কখনোই সমান নয় তো। তাহলে আল্লাহ এখানে বলেছেন যারা কোরআন জানে না তারা কি অন্ধ, আর যারা কোরআন জানে তারা চোখওয়ালা লোকের মতো। তাহলে আমাদের এখানে যত মানুষ আজকে শ্রোতা হিসাবে আছেন, তার 80% মানুষ, এটা আমার তদন্ত দাবি, সব অন্ধ। অন্ধ নয়, প্রায় অন্ধ। আমাদের সমাজে এক জায়গায় কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছে, মারাত্মক। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার বয়স এই 32 বছর মতো হচ্ছে। আমার এই অল্প বয়সের যে এক্সপিরিয়েন্স, আমার যা এই পর্যন্ত বইপত্র পড়াশোনা টুকটাক যা করেছি, সমাজে যা মিশেছি, একটা জায়গায় কিন্তু সমাজে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন নিভাতেই হবে অবিলম্বে। এই মমতাজুল ইসলাম আপনার সঙ্গে আমার একমত নাও হতে পারে, আর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারা কারা একমত হবেন আমাকে একটু দেখাবেন হাতটা তুলে যে আপনার কথা একমত। না, আমি তো কথাটা বলিনি।
আমি কথাটা তো বলি, তবে কথাটা আমার নয়, কথাটা কার? কার কথা? আল্লাহ। আল্লাহ বলেছে যারা কোরআন জানে না এরা অন্ধ, তাই তো? এইবার আপনাকে বলছি শুনুন মেন কথাটা। আমি একটা হাতে বড় লাইট দিলাম এই লোকটার হাতে, এ চোখে দেখতে পাই অন্ধ, ওর হাতে একটা লাইট দিলাম, দিয়ে বলছি যে ভাই এই 10টা লোক এসছে কলকাতা থেকে, এরা চোখে দেখতে পায়, তা ওরা তো ফটিকের বাড়ি চেনে না, তা রাতের বেলা ভাই লাইটটা করে একটু ভালো করে জুত করে ওদেরকে দেখিয়ে দিয়েছে তো। আচ্ছা বলুন তো, এই অন্ধ লোক এর হাতে লাইট দিলে এর কাছে রাত বা দিন দুটোই তো সমান, লাইটে কোনো কাজ হবে? হবে না তো, হবে না। আমাদের সমাজে একটা জিনিসের কোনো ডেভেলপ নেই, এগুলো অন্য কোনো বক্তা বলবে না। একটা জিনিসের সমাজে কোনো ডেভেলপ নেই, তার নাম কি বলুন তো? মাদ্রাসা। মিশন 2 বছর আগে তৈরি হয়েছে, প্রথমে একতলা ছাদ, আজকে গিয়ে যান 20 তলা হয়ে গেছে। এত ডেভেলপ কেন? এই ডেভেলপের পিছনে একটা কারণ আছে। মিশন জেনারেল লেখাপড়া করানো হয়, তাই তো? এই মিশনগুলো যারা গড়ে তুলেছে এবং মিশনগুলো যারা দায়িত্ব সহকারে চালাচ্ছে, এরা নিজেরা জেনারেল শিক্ষিত লোক। কি বলছি বুঝতে পারছেন না? এইবার আপনাদেরকে বলছি, মাদ্রাসা আজ থেকে 30 বছর আগে গোলাইপুর যেমন দেখেছি, আজও হয়তো বিল্ডিংটা তেমন। আমি মাদ্রাসা চিনি না, আমি জাস্ট এইটাকে উদাহরণস্বরূপ পেশ করছি। আজকে দেখবেন সেই ওই রকমই আছে, বিল্ডিং হয়তো চেঞ্জ হয়েছে, আপনি তদন্ত করে দেখবেন কোন সিস্টেমের চেঞ্জ হয়নি। গোটা পশ্চিম বাংলার মাদ্রাসার কোনো ডেভেলপ হয়নি, হয়নি। যদি বলছেন কারণ, তার প্রমাণ কি? আজও পর্যন্ত বাঙালি ছেলেরা পশ্চিম বাংলার একটা মাদ্রাসা থেকে পড়ে, মাদ্রাসার বদনাম করছি আল্লাহর কসম, জাতির ক্ষতি করছে ওই জায়গাটা তুলে ধরছি। আজকে পশ্চিম বাংলার এমন একটা মাদ্রাসা নেই, খুব কম একটা দুটো থাকলে থাকতে পারে, যে আমাদের মাদ্রাসায় পড়েই কোনো ছেলে বোখারি পড়াতে পারবে, এইরকম মাদ্রাসা খুব কম আছে। অথচ আমাদের এখানে পড়াশোনা করার পরে আবার যেতে হচ্ছে উত্তরপ্রদেশে পড়তে, ওইখান থেকে পড়ে এসে তবে মাদ্রাসায় পড়াতে পারছে। তার আগে পারছে? পারছে? তার আগে পারছে না। তার একটা দোষ, একটাই দোষ পশ্চিমবাংলার মাদ্রাসার, সেটা হচ্ছে এই, আমরা অন্ধ লোকের হাতে লাইট তুলে দিয়েছি। এই কারণে এই মাদ্রাসা যারা পরিচালনা করে, মাদ্রাসা যারা দায়িত্ব নিয়ে চালায়, এদের 98% মানুষ কোরআনের ভাষাতে অন্ধ। এরা হাদিস কোরআনের কোনো জ্ঞান এদের নেই। ইমিডিয়েটলি প্রয়োজন হয়েছে গোটা পশ্চিম বাংলার সমস্ত মাদ্রাসা কমিটিগুলোকে ভেঙে দিয়ে একমাত্র আলেমদেরকে দিয়ে মাদ্রাসাকে পরিচালনা করতে হবে, যদি আগামী দিনে ডেভেলপ করা সম্ভব হয়। এটা আমি আমার মতামত পেশ করলাম।
খুব সমস্যা। আল্লাহ বলছে ওরা অন্ধ। আমি অবাক হয়ে যাই যে একটা সাধারণ টাকাওয়ালা লোক, কোনো বিদ্যা বুদ্ধি নেই, মাদ্রাসার একটা শাইখুল হাদিসকে আঙুল দেখিয়ে দেখিয়ে কথা বলছে। অবাক হয়ে যায়। এই জায়গাগুলো কিন্তু খুব ক্ষতি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? এই কথা সবাই সমর্থন করতে পারবে না। এই কথা সমর্থন করতে গেলে কলিজাটা 5 হাত হতে হবে, তবে সমর্থন করা যাবে। সমস্ত আলেমদেরকে দিয়ে মাদ্রাসা পরিচালনা করতে হবে, কারণ কোন শিক্ষক কোন ছাত্রকে কোন সাবজেক্ট পড়াবে সে ভালো বুঝতে পারবে। বলুন তো, এটা একটা জেনারেল স্টুডেন্টের পক্ষে এই ব্যাপারটা ভাবা খুব প্রয়োজন, না একজন আলেম ভাবা প্রয়োজন? আলেম ভাবা প্রয়োজন। খুব সাবধানে থাকবেন। যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, এক কথায় শিক্ষিত মানুষদের সম্মান কে আছে, এটা আপনাকে ভাবিয়ে তুললাম। কোরআনের ভাষা শিক্ষিত কে সেটা বলে দিলাম। এবার আপনাকে আমি আবার কোরআনে চলে যাচ্ছি। নারী আর পুরুষের সংমিশ্রণে পৃথিবীতে দুটো লিঙ্গের জন্ম হয়। কটা লিঙ্গের? দুটো। একটার নাম নারী, একটার নাম পুরুষ। একটা মেয়ে বাচ্চা তার মায়ের পেটের ভিতরে যতদিন থাকে, একটা ছেলে বাচ্চাও তার মায়ের পেটের ভিতরে ততদিনই থাকে। একটা মেয়ে বাচ্চা যেদিন তার মায়ের পেটে এসেছে, তার মায়ের মাসিক বলে যে রোগ বন্ধ হয়ে গেছে, একটা ছেলে বাচ্চা একই নিয়ম, একই নিয়ম নয়? হ্যাঁ। পৃথিবীতে জন্মগ্রহণ করেছে মায়ের যে রাস্তা দিয়ে একটা ছেলে বাচ্চা, সেই রাস্তা দিয়েই একটা মেয়ে বাচ্চা জন্ম নেয়। নেয় কি নেয় না? নেয়। তাহলে জন্ম হওয়া পর্যন্ত কোন রকমের ডিফারেন্স আছে? আছে নাই। এবার জন্ম হলো, পৃথিবীতে এলো। পৃথিবীতে আসার পরে বিশ্ব নবী বলেছেন, বাচ্চা যখন পৃথিবীতে আসবে তার কানে আজান দাও। আজানটা দিলেন, ছেলে হলেও দিতে হবে, মেয়ে হলেও দিতে হবে। নবীজি বলেছেন, 7 দিন যখন তার বয়স হবে, ছেলের পক্ষে দুটা করে বকরি আকিকা দিয়ে দাও, আর মেয়ে যদি হয় একটা আকিকা দিয়ে দাও। ছেলে হলে গরিব মানুষ, অবস্থা খারাপ, ও যদি একটা দেয় তবুও চলবে। ওই গরু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ছাগল দিবেন। কি বললাম বুঝলেন না? গরু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ছাগল, ওই আপনার ভেড়া, এইগুলো দিবেন। আর একটা জিনিস করতে হবে, কি করতে হবে?
তার মাথার চুলগুলোকে ন্যাহা করে দিবে। কি বললাম বুঝলেন? যে ওই পরিমাণ চাঁদি সাদকা করে দিবে। আর একটা কি করবে না, তাহানিক করবেন। তাহানিক 7 দিনের দিনে খাজুর বা মিষ্টি জাতীয় কোন খোরমা জাতীয় কোন জিনিস কোন গ্রামের আল্লাহওয়ালা লোক, মসজিদের ইমাম, কোন হাজী সাহেব বা আপনি নিজে বা আপনার বাপকে দিয়ে একটু চিবিয়ে নিয়ে বাচ্চাটার মুখে নরম করে দিবেন, ও হালকা হালকা করে চুষবে। একটা লোক বলুন তো এই পদ্ধতিটা করেছিলাম, কম লোক করেছে, আকিকাটাই শুধু দিয়েছে, তাই না? হ্যাঁ, আকিকাটাই কোন রকম করে দিয়েছে। আবার অনেকজনকে দেখা যায় ফোন করে আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর আমার 40-45 বছর বয়স, এখন আকিকা দিলে হবে? অনেক লোক বলে, বলে না? বলে যে 40-45 বছর হয়ে গেলে এখন দিলে আর হবে না, এখন দিলে হবে না, হবে ওটা আমার জিজ্ঞেস করার প্রয়োজন নেই। হ্যাঁ, আল্লাহ কবুল করবে না করবে আল্লাহ জানে, তবে দিয়ে দিবেন, এটাই চূড়ান্ত। আশা করি আল্লাহ মেহেরবান। আপনার আব্বা আর্থিক অবস্থা খারাপ ছিল, দিতে পারেনি, আল্লাহ বড় দয়ালু, দয়া করে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে এই পর্যন্ত কোন ডিফারেন্স হয়েছে? হয়নি। চলুন আরেকটু এগিয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, 7 বছর যখন তোমার বেটির যখন বয়স হবে, 7 বছর যখন তোমার বেটার বয়স হবে, তখন মুয়াজ্জিন যখন মসজিদ আজান দিবে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, তাসবিহ নিয়ে একা একা মসজিদে চলে যেও না। আল্লাহ নবী বলেছেন, তোমার বেটাটাকেও তুমি নামাজের জন্য বলো, 7 বছর বয়স হবে, বেটাটাকেও আস্তে আস্তে করে হাতে ধরে মসজিদে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আর মেয়ে ওর মা নামাজ পড়বে আর ও তার সাথে দাঁড়িয়ে নামাজ পড়বে। কতদিন হাত ধরে নিয়ে যাবে? 3 বছর। কত বছর পর্যন্ত? 10 বছর পর্যন্ত। এখন 10 বছর পর্যন্ত যদি নামাজে অভ্যস্ত না হয়, কাঁচা কুঞ্চির বাড়ি লাগাতে হবে। কি বললাম বুঝলেন? মাঝখানে একটা কথা বলে দিই, যেটা সামাজিক কথা। অনেক মানুষ আছে নামাজ পড়তে যাওয়ার সময়তে তার পোতাকে নিয়ে মসজিদে যায়, আর ও মসজিদে গিয়ে ফ্যানের সুইচ গুলো চটচট করে মারে। কেউ নামাজ পড়তে তার সামনে দিয়ে চোখ করে দৌড়িয়ে চলে গেল। কিছু মুসল্লি আছে রাগ করে বলে, ওই আব্দুল্লাহ ভাই, তোমার কোনো হুঁশ জ্ঞান নাই, প্রতিদিন পোতাটাকে কেন আনা হয়? কে মানা করতে বলেছে তোমাকে?
হ্যাঁ, আচ্ছা বলুন তো, কাঁঠালের গাছে কাঁঠাল একসঙ্গে সব পাকে না একটা পাকে আর একটা ধরে আর একটা এরকম সাইজ আর একটা ফুল এরকম? ঠিক এরকম, তাই না? একসাথে সব পাকে না। আল্লাহর কি রহম, আল্লাহর কি করুণা। আল্লাহ জানে পেকে গেলে সামলানো যাবে না, দুদিনে পচে যাবে, ওই জন্য বান্দা নষ্ট করে ফেলবে। আগে একটা খা, তারপরে 15 দিন পরে আর একটা রেডি করবো, ওইটা আবার খাবি, আবার 3 মাস পরে একটা রেডি করবো। কি বললাম বুঝলেন না? তার মানে আপনি যেটা পেকে গেছে ওটা খাওয়ার পরে যদি মনে করেন যেগুলো ফুল ধরেছে ওগুলো ভেঙে দিই, তাহলে এটা বোকা লোকের কাজ না শিক্ষিত লোকের কাজ? বোকা লোকের কাজ। এ তো সব পেকে গেছে, দাড়ি মুখ চুল সব পেকে গেছে, এ তো আর কদিন পরে 3.5 হাতের ভিতরে চলে যাবে। তা ওর পোতা যে ফুল ধরছে গাছে, মসজিদের মুসল্লির ফুল ধরছে, ওকে কেন ভেঙে দেওয়ার চেষ্টা করছেন ভাই? ওকে কেন তাড়িয়ে দিচ্ছেন মসজিদ থেকে? হ্যাঁ, অধিকাংশ জায়গাতে এটা হয়। বাচ্চা কাচ্চা মসজিদে গেলে ইমাম সাহেব পর্যন্ত রেগে যায়, যায় না? হঠাৎ এখান থেকে খুব গাল দেয়, তাই না? যায়। আমি মুমতাজুল ইসলাম বলছি, একজনও মানা করবেন না। তাহলে এই পর্যন্ত সমান থাকলো। মেয়েকে মারবে কে? প্রয়োজনে ওর মা। আর ছেলে নামাজ 10 বছর পর্যন্ত না পড়লে মারবে কে? ওর বাপ। এইবারে নেন, আস্তে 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 করে বড় হয়ে গেল, দুজনের নামাজ ফরজ হয়ে গেল, তাই তো? আমি বলেছি ইসলামে নারীর মর্যাদা, এটা বলবো, অনেক দূর থেকে ভাবিয়ে আসছি। আস্তে আস্তে করে দুইজন বড় হলো। একটা লোক নামাজ পড়বে, পুরুষ মানুষ, হ্যাঁ, মসজিদে জমাত হয়ে গেছে, ও গিয়ে দাঁড়িয়ে আছে, নামাজ শুরু করেছে। আর একটা লোক গিয়ে দাঁড়াবে কোন দিকে? যদি সে ঢোকে ডান দিকে। তারপরে যদি একটা লোক আসে তাহলে ও বাম দিকে। জি না, হুঁশিয়ার ইমাম যদি হয় আগে জায়গা থাকলে আগে চলে যাবে। আগে যদি পজিশন খারাপ দেখে তাহলে ওই প্রথম যে মুসল্লিটা ওর ডান দিকে দাঁড়িয়েছে ও পিছনে চলে আসবে। তার মানে বোঝা গেল পুরুষ মানুষ যদি ইমাম হয় আগে বেড়ে ইমামতি করবে, যদি জমাতে হয় আগে বেড়ে ইমামতি করবে পুরুষ মানুষ। কিন্তু নারীদের যদি জমাত হয়, আল্লাহর নবী বলেছেন যে নারীরা জমাতের কাতারের মাঝখানে ইমামতিতে দাঁড়াবে, আগে বেড়ে ইমামতি করতে পারবে না। একটা পুরুষ মানুষের ইমামের যদি ভুল হয়ে যায় কি বলে লোকমা দিতে হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। তাই তো একটা নারী ইমামের যদি ভুল হয়ে যায় কি বলবে? কিছুই বলবে কেউ কেউ বলেছে এইরকম ভাবে আওয়াজ করবে, আবার কেউ কেউ বলছে এইরকম হাতের তুলোতে মারবে, এইরকম তালি দিবে। এই আওয়াজের কারণে মহিলা ইমাম যে হবে, ও যদি হুঁশিয়ারি হয় তাহলে ইমামতিতে সাবধানতা অবলম্বন করবে যে আমার কোথাও ভুল হয়ে গেছে। দুটো একটা জায়গায় ডিফারেন্স হলো, হলো কি হলো না? হলো। নামাজে একটু ডিফারেন্স হলো। চলুন আরেকটু ডিফারেন্স আপনাদেরকে দেখায়। আল্লাহ নবী বসে আছেন মসজিদের ভিতরে, পর্দার আড়াল থেকে একজন হাত বাড়িয়েছে, হাতে একটা কোরআন মাজিদ। বিশ্ব নবী বললেন, আয়াতুকা রাসূলান আও ইমরাতান, কে গো তোমার হাতটা নারীর হাত না পুরুষের হাত? পর্দার আড়াল থেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন নারী। বিশ্ব নবী বলছেন, তোমার হাতটা কেন পুরুষ মানুষের মতো? তুমি বাড়ি চলে যাও, পরবর্তীতে যখন আসবে তোমার হাতে তুমি একটু মেহেন্দি দিয়ে রং করে নিবে। তার মানে বোঝা গেল মহিলারা মেহেন্দি লাগাতে পাবে, পাবে তো? হ্যাঁ পাবে। পায়ে লাগাবে, কপালে লাগাবে, দাঁতে লাগাবে, কানে লাগাবে, চোখে লাগাবে, যেখানে ইচ্ছা লাগাবে। কি বললাম বুঝলেন না? সব সময় আপনার বউকে মেহেন্দি কিনে দিবেন। ওর কাজ যদি না থাকে বেশি করে কর, সারাদিন ডিজাইন কর, এটাই ওর কাজ দিয়ে দেয়। এটা একটা উত্তম জিনিস আল্লাহর নবী বলেছেন। আচ্ছা বলুন তো, কোনো ছেলে যদি বলে মেহেন্দি পরবো, চলবে না? তো ভালো করে বলছেন, তা পড়ে না? ওই যে বিয়ে করতে যাচ্ছে লাল মেহেন্দি পরে, মৌলভী সাহেবদের ভালোবাসে না কোনোদিন। মৌলভী সাহেবদের দেখলে খুব ঘৃণা করে, অথচ দেখছে আবার বিয়ের সময়তে আব্দুল কাদের জেলানির মতো বড় পাঞ্জাবি পরে আর এইরকম করে বসে আসসালামু আলাইকুম, তখন মৌলভী সাহেব স্বাস্থ্য লজ্জা লাগে না? আর এমনি বলছে দাড়িওয়ালা ছেলে থেকে পছন্দ করি না। অনেক মেয়ে আছে না, বলে দাড়িওয়ালা ছেলে থেকে পছন্দ করি না। এই দাড়িওয়ালা ছেলের উপরে এত যখন তোর অ্যালার্জি, তা বিয়ে করার সময় আব্দুল কাদের জেলানিকে স্বাস্থ্য বললো, আন্ডারপ্যান্ট পরে যেতে বলতে পারতিস? তখন মৌলভী সাহেব স্বাস্থ্য বড় মজা লেগেছে, বিয়ে করতে যাবে বলে কথা, তাই না? এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়। তাহলে মেহেন্দি লাগাতে পুরুষ পাবে না। চলুন আরেকটু জায়গা ডিফারেন্স দেখাই। এক, বর্তমান বাজারে একটা কাপড় কিনতে পাওয়া যায়, তার নাম রেশমের কাপড়। এখানে আমি গলা বাজারি করে চলে যাব না, অনেক আলেমরা বসে আছে, আমাকে নক করবেন, ভুল হলে বলে দেবেন, সংশোধন করব, কোনো অসুবিধার জায়গা নেই। কারণ ভুল হলে সংশোধন করলে কোনো অপরাধ হয় না, কোন রকমের অসুবিধা হয় না, আল্লাহর তরফ থেকে সম্মান আরো বেড়ে যায়, বেড়ে যায় না? সম্মান।
বেড়ে যায়। বাজারে একটা কাপড় কিনতে পাওয়া যায়, তার নাম রেশমের কাপড়। পাওয়া যায় কি যায় না? যারা বিয়ে করতে যায়, যারা শেরওয়ানি কেনে, 10,000 টাকার বেশি দামের যদি শেরওয়ানি হয়ে যায় তাহলে ওটা রেশমের কাপড় দিয়ে তৈরি করা হয়। আল্লাহ নবী বলেছেন রেশমের কাপড় পরা পুরুষ মানুষের জন্য হারাম, মহিলারা পরতে পাবে, কোনো অসুবিধা নাই। আর একটু ডিফারেন্স দেখায়, কি ডিফারেন্স বন্ধুরা আমার? আর এক জায়গাতে একটা ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে এই, আল্লাহর নবী বলেছেন একটা মেয়ে যদি ঋতু হয়, 7 দিন যদি হয়, কারো 5 দিন হয়, কারো 3 দিন হয়, এই ঋতু অবস্থাতে তার নামাজ পড়া লাগবে না, কোনো কাজা করাও লাগবে না, আল্লাহ ছুটি দিয়ে দিয়েছে। কিন্তু পুরুষের জন্য এমন একটা টাইম নাই যে টাইমটাতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দিতে পারবে। এইরকম কোন অসুবিধার কথা বিশ্ব নবী তিনি কোথাও বর্ণনা করে যাননি। আর এক জায়গাতে একটু ডিফারেন্স রয়েছে, সেটা হলো এই, যাকাত দেওয়ার পরে, যাকাত দেওয়ার পরে, যাকাত দেওয়ার পরে একটা মেয়ে পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত, কানের দুল, গলার মালা, নাকের ফুল, আর আপনার পায়ের কি বলে নুপুর, আর আপনার হাতের বালা, যা কিছু আছে সোনার অলংকার সব কিছু করতে পারে। কিন্তু একটা পুরুষ মানুষ 4 আনা 10 আনা ওজনের, এক অনুপরিমাণ ওজনের কোন সোনার অলংকার করতে পারে না। ইসলাম ওর জন্য হারাম ঘোষণা করে দিয়েছে।